Welcome to Sharmilar Rannaghor. Sharmila রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো sapla দিয়ে আলু দিয়ে মাছের একটা দুর্দান্ত রেসিপি। তো খুবই কম মশলায় কম তেলে আমি এই রেসিপিটা তৈরি করে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার। তো এখানে আমি sapla নিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি কয়েকটা sapla নিয়ে নেব আর নিয়ে ছাড়িয়ে নেব। তো দেখুন, আমি শাপলাটা ছাড়িয়ে নিয়েছি। তো এই রান্নাটার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটু মোটা ধরনের শাপলাটা নিতে। তো আমি যেই শাপলাগুলো বেশি মোটা ছিল সেই শাপলাগুলোকে কিন্তু নিয়ে নিয়েছি। তো এখন এইভাবে আমি সমানভাবে কেটে নেব। তো দেখুন, আমি লম্বা লম্বা করে শাপলাগুলোকে কেটে নিয়েছি। এখন এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। তো এই যে আমার একটা কিন্তু আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, আরেকটা আমি অফ ক্যামেরায় ছাড়িয়ে নিয়েছি। তো এখন ছুরির সাহায্যে আমি সরু সরু লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নেব। তো দেখুন, আমি এরকম সরু সরু করে আলুগুলো কেটে নিচ্ছি। তো এই যে আমি শাপলাগুলোও কিন্তু কেটে নিয়েছি আর আলুগুলোকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। তো আপনারা চাইলে কিন্তু রুই মাছও নিতে পারেন, বাটা মাছও নিতে পারেন। তো এখন আমি মাছের ওপরে সামান্য নুন ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখন নুন হলুদ আমি ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নেব। তো এখন ভেজে নেওয়ার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখন তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা জিরে। এখন আমি জিরেটাকে হালকা তেলে ভেজে তুলে নেব।
তো প্রিয় দর্শক, এই জিরে ভাজতে ভাজতে আবারও আপনাদের মনে করিয়ে দিই, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলেই সর্বপ্রথম সেই নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন, জিরেটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এই ভাজা জিরেটাকে কিন্তু আমি শিলনোড়ায় একটু জল দিয়ে বেটে নেব। তো দেখুন, বাদবাকি যে তেলটা রয়ে গেল সেই তেলের মধ্যে আমি এবার মাছগুলো ভেজে নেব। তো একে একে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তো দেখুন, মাছ কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। মাছটাকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আরেকটু সাদা জিরে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা আমি দুভাগ করে দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু। এখন আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমার কিন্তু আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে এর মধ্যে দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর এখানে রঙের জন্য আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালের জন্য আমি এখানে একটা চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আপনারা ঝালটা যদি বেশি খান তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। তো এখন সমস্ত কিছু আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই শর্মিলা রান্নাঘর অ্যান্ড ব্লগস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আমার আলুগুলো কিন্তু মশলার সাথে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতন জল। তো এখন একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতন রান্না করে নেব।
তো বন্ধুরা, ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। তো এখন আমি ঢাকনাটা খুলব। তো এখন আমি এর মধ্যে কেটে রাখা শাপলাগুলো দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো এখন কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন ঝোলের মধ্যে একটু মাছগুলোকে ভালোভাবে দিয়ে দিতে হবে। তো এখন আমি কিন্তু আবারও ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পরে। তো ফিরে আসলাম। তো এখন ঢাকনাটা আমি খুলে নিলাম। তো দেখুন, শাপলা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে আর একটাও কিন্তু ভাঙেনি। আর আলুগুলোও কিন্তু আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যে ভাজা জিরেটা জল দিয়ে বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। জিরে বাটাটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রান্না করা যাবে না, একটু নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে নেব। তারপরে আমি সার্ভ করে নেব। তো সার্ভ করার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি তরকারিটা সার্ভ করে নেব। তো দেখো বন্ধুরা, একটা শাপলাও কিন্তু গলে বা ভেঙে যায়নি, পুরো আস্ত আস্ত রয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই শাপলা আলুর তরকারি। তো বাড়িতে অবশ্যই কিন্তু একবার বানানোর অনুরোধ রইল এই শাপলা আলুর রেসিপি। তো এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে ছিলে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।